আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। Dr. Yunus ম্যাজিকে আসবে ১৩.৫ বিলিয়ন ডলার। নির্বাচিত সরকারই কেবল গণতন্ত্র ও উন্নয়নের নতুন ধারা সৃষ্টি করতে পারে, tarek rahaman। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায়ে আসিয়ানের দেশগুলো কাজ করবে, আশা সেনাপ্রধানের। ছাত্র আন্দোলনে নিহত ১৫৮১, স্বাস্থ্য বিষয়ক উপকমিটি। শিল্প কারখানায় অসন্তোষ এড়াতে নেতাকর্মীদের পাহারা দেওয়ার আহ্বান ফখরুলের। ২ লাখ কোটি টাকা নিয়ে গেছে ৪-৫টি পরিবার, গভর্নর। তথ্য কমিশন পরিচালিত হয়েছে দলীয় ক্যাডার দিয়ে, ডক্টর ইফতেখারুজ্জামান। পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনে গঠিত কমিটি বাতিল। ডেঙ্গুতে একদিনে সর্বোচ্চ ৭ জনের মৃত্যু, হাসপাতালে ৮৬০ জন। নাটোরে জামায়াতের সেমিনারে খ্রিস্টান ও হিন্দু ধর্মীয় নেতারা। গেট ভেঙে বাংলাদেশে ঢুকে পড়ল দুই মদ্যপ ভারতীয়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। awami league সরকারের দুর্নীতি আর লুটপাটে দেশের আর্থিক খাত যখন ভয়াবহ চ্যালেঞ্জে, ঠিক সে মুহূর্তে ত্রাণকর্তা হিসেবে সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ করেছেন নোবেলজয়ী Dr. Muhammad Yunus. বিশেষ করে অর্থ পাচার আর ডলার সংকটে যখন দেশের রিজার্ভ তলানিতে, সেই সময় আন্তর্জাতিক দাতা সংস্থাগুলোর সহায়তায় রিজার্ভের চ্যালেঞ্জ মোকাবিলায় কাজ করছেন তিনি। এখন পর্যন্ত বাংলাদেশকে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও দেশ প্রায় ১৩.৫ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। যুক্তরাষ্ট্রে Dr Yunus ও বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার বৈঠকে বাংলাদেশকে সংস্কারে খরচের জন্য ৩.৫ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দিতে সম্মত হয়েছে। এর মধ্যে ২ বিলিয়ন ডলার দেবে একেবারে নতুন ঋণ হিসেবে, আর বাকি ১.৫ বিলিয়ন ডলারে দেবে আগের প্রকল্পগুলো চালিয়ে নেওয়ার অংশ হিসেবে। মোটা দাগে সরকার এই অর্থ ডিজিটাইজেশন, তারল্য সহায়তা, বিদ্যুৎ ও জ্বালানি নিরাপত্তা এবং পরিবহনে খরচ করতে পারবে। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman বলেছেন, জনগণ দ্বারা নির্বাচিত সরকারই কেবল গণতন্ত্র ও দেশে উন্নয়নের নতুন ধারা সৃষ্টি করতে পারে। এই সরকারের প্রতি সেদিনও আমাদের সমর্থন ও আস্থা ছিল, আজও আছে। তবে এখানে একটি কিন্তু রয়েছে, তাদের প্রতি আমাদের আস্থাকে প্রশ্নহীন রাখার চ্যালেঞ্জ কিন্তু তাদেরকেই নিতে হবে। শনিবার বিকেলে ঝিনাইদহের পায়রা চত্বরে ছাত্র জনতার আন্দোলন চলাকালে ঢাকায় সাব্বির ও প্রকৌশলী রাকিবুলকে হত্যার প্রতিবাদে আয়োজিত সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা এবং পরিবেশ রক্ষায় আসিয়ানের দেশগুলো একসঙ্গে কাজ করবে বলে আশা প্রকাশ করেছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শনিবার রাজধানীর কুর্মিটোলা গলফ ক্লাবে আসিয়ান ঢাকা কমিটির বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই আশা প্রকাশ করেন। বৈশ্বিক উষ্ণতা কমাতে বৃক্ষরোপণের বিকল্প নেই জানিয়ে সেনাপ্রধান বলেন, বনায়ন ধ্বংসের কারণে প্রতিনিয়তই প্রাকৃতিক দুর্যোগের সৃষ্টি হচ্ছে। তিনি বলেন, বর্তমানে সব স্থানে পরিবেশ দূষণ হচ্ছে, বৃক্ষরোপণের মাধ্যমে এর মাত্রা কমিয়ে আনা সম্ভব। জুলাই গণ অভ্যুত্থানে সারা দেশে মোট ১৫৮১ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক উপকমিটি। শনিবার বিকাল ৩:৩০টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের অডিটোরিয়ামে স্বাস্থ্য উপকমিটি, নাগরিক কমিটি সহ অংশীজনদের আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। স্বাস্থ্য বিষয়ক উপকমিটির সদস্য সচিব তারেক রেজা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে গঠিত স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি এবং জাতীয় নাগরিক কমিটির যৌথ প্রচেষ্টায় আমরা সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ ব্যক্তিদের একটি প্রাথমিক তালিকা প্রণয়ন করতে সক্ষম হয়েছে। আমাদের প্রাথমিক তালিকায় মোট ১৫৮১ জনের তথ্য অন্তর্ভুক্ত রয়েছে। bnp র মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতায় থাকার জন্য shekh hasina দেশের সব রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল, বিশেষ করে পুলিশ বাহিনীকে ব্যবহার করেছে। তাদের দিয়ে গুলি করিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলে নিয়ে নির্যাতন করে অকথ্য অত্যাচার করে দেশকে ভীতির রাজ্যে পরিণত করেছিল। ছাত্র শ্রমিক জনতার আন্দোলনে shekh hasina পালিয়ে যাওয়ায় এদেশের মানুষ হাঁপ ছেড়ে পাচ্ছে। শনিবার বিকেলে গাজীপুরের কোনাবাড়ী ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত শ্রমিক সমাবেশে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ৪ থেকে ৫টি পরিবার ব্যাংক থেকে ২ লাখ কোটি টাকা নিয়ে গেছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। আজ শনিবার রাজধানীতে ব্যাংক খাতকে কোথায় দেখতে চাই শীর্ষক গোল টেবিল আলোচনায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও একথা বলেন। আলোচনায় ব্যাংক খাতের বিভিন্ন বিষয় নিয়ে গভর্নর কথা বলেন। আহসান এইচ মনসুর বলেন, ২ লাখ কোটি টাকা আমাদের ব্যাংক খাত থেকে নিয়ে চলে গেছে। এটা অনেক পরিবার নিয়েছে, ব্যাপারটি এমন না, মাত্র ৪ থেকে ৫টি পরিবার মিলে এই টাকা নিয়েছে। তথ্য কমিশন দলীয় ক্যাডার দ্বারা পরিচালিত হয়েছে বলে মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। শনিবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ের তথ্য কমিশন ভবনে আন্তর্জাতিক তথ্য অধিকার দিবসের অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, ২০০৯ সালে যখন তথ্য অধিকার আইন প্রণীত হয় তখন সেটাকে একটা অর্জন হিসেবেই গণ্য করা হচ্ছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল এ অর্জন কেবলই কাগজে কলমে, তার প্রাপ্তিটা সরাসরি পাওয়া যায়নি। বিশাল এক জনগোষ্ঠী এ আইনের ব্যবহার ও উপযোগিতা সম্পর্কে অবহিত ছিল না।
পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন ও সমন্বয়ের লক্ষ্যে গঠিত সমন্বয় কমিটি বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয়। আজ শনিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক অফিস আদেশে কমিটি বাতিলের সিদ্ধান্তের কথা জানানো হয়। এর আগে গত 15 সেপ্টেম্বর জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রণীত ও মুদ্রিত সব পাঠ্যপুস্তক সংশোধন এবং পরিমার্জন কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন ও সমন্বয়ের লক্ষ্যে 10 সদস্যের একটি সমন্বয় কমিটি গঠন করেছিল শিক্ষা মন্ত্রণালয়। দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে চলতি বছরে একদিনে সর্বোচ্চ 7 জনের মৃত্যু হয়েছে। গত 24 ঘন্টায় আরও 860 জন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এ নিয়ে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে 28,565 জন আর মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 150 জনে। শনিবার সন্ধ্যায় স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক নিয়মিত প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। নাটোরের বড়াইগ্রাম উপজেলা জামায়াতের উদ্যোগে আয়োজিত সেমিনারে উপস্থিত হয়ে বক্তব্য দিয়েছেন খ্রিস্টান ও হিন্দু ধর্মীয় নেতারা। সেখানে তারা ভেদাভেদ ও বৈষম্য ভুলে সবাইকে একসঙ্গে মিলেমিশে বসবাস করার আহ্বান জানান। শনিবার উপজেলা মডেল মসজিদ কমপ্লেক্স জামায়াতের উদ্যোগে আয়োজিত বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শীর্ষক সেমিনারে বিশেষ অতিথির বক্তব্য দেন Bonpara Saint Joseph's school and কলেজের অধ্যক্ষ doctor father Shankar Dominic Gomez ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের উপজেলার সাধারণ সম্পাদক শ্রী জয়ন্ত সরকার। অনুষ্ঠানে ঐক্য পরিষদের উপজেলা সভাপতি শ্রী ধীরেন্দ্রনাথ সাহাও উপস্থিত ছিলেন। বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে সাতক্ষীরা ভোমরা আইসিপির গেট ভেঙে মদ্যপ অবস্থায় ঢুকে পড়ায় দুই ভারতীয় নাগরিককে আটক করেছে বিজিবি। আজ শনিবার সকাল 7টায় এ ঘটনা ঘটে। পরে ওই দুই ভারতীয় নাগরিককে আটক করে বিজিবি। আটক হওয়া ব্যক্তিরা হলেন ভারতের উত্তর 24 পরগনা জেলার নিউ টাউন থানার গৌরাঙ্গনগর গ্রামের সুরঞ্জন সরকারের ছেলে প্রকাশ সরকার এবং বিধু সরকারের ছেলে দিলু সরকার। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।